পপকর্ন খেতে আমরা অনেকে পছন্দ করি, আবার অনেকে পছন্দ করি না। তো আজকে আমি butter cheese popcorn recipe share করব। তো যারা পছন্দ একদমই করে না তাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। শুরুতেই আমি এখানে দেখাবো ব্রেড ক্রাম তৈরি। তো এখানে আমি একটা স্লাইস নিয়েছি, তো এটা আমি কাঁচি দিয়ে টুকরো করে নিচ্ছি। চাইলে তোমরা হাতেও এটা টুকরো করে নিতে পারো, কোনো ব্যাপার না। যেরকমই গোটা দিলেও এটা ব্রেড ক্রাম হয়ে বেরিয়ে আসবে, বেশি টাইম লাগে না। আর যদি কেউ ব্রেড ক্রাম, এটা ব্রেডটাকে তোমরা একটু ফ্রাই প্যানে যদি তোমরা শুকিয়ে নিতে চাও, টোস্ট করে নিতে চাইলে সেটাও করতে পারো, সেটার আর দরকার নেই। প্রথমেই এটা মিক্সিতে পাউডার বানিয়ে এটা উনুনে দিলেই এটা মচমচে হয়ে যায়। তো একটা ব্রেড ক্রাম আমার পুরো লাগবে না, তাও একটা গ্র্যান্ডের জন্য নিতে হলো, এত কম গ্র্যান্ড করা যায় না। থালার মধ্যে আমি নিয়ে নিলাম, এখান থেকে আমি 2 চামচ আলাদা করে সাইডে রাখবো। এটা কখন ইউজ করব একটু পরেই দেখতে পাবে। আর এই যে বাকি ব্রেড ক্রামগুলো এরকম থালার মধ্যে আমি ছড়িয়ে দিলাম, এর উপরেই আমি গ্রেট করে রাখা চিজ আমি অ্যাড করলাম। এটা আমি গ্রেট করে প্রথমেই রেখে দিয়েছি। তো চিজ আমি পছন্দ করি না বলে আমি চিজ খুব কম ইউজ করব, শুধু তোমাদের বোঝাবার জন্য আমি চিজ ইউজ করছি, নইলে আমি চিজ পপকর্ন বেশি পছন্দ করি না। তো এখানে আমি উপরে চিজ দেওয়ার পরে আমি ডাইরেক্ট গ্যাসে বসিয়ে দিলাম থালাটা। তার 5 মিনিট পরে আমি চেক করলাম যে আর একটু লাগবে, তো ব্রেড ক্রামগুলো পুড়ে না যায় বা কালো হয়ে না যায়, ওই জন্য আমি একটা ফ্রাই প্যানের উপরে থালাটা বসিয়ে দিয়েছি। আমি 10 মিনিট 5 মিনিট আমি বসিয়েছিলাম ডাইরেক্ট থালা গ্যাসের উপরে, আর 5 মিনিট আমি ফ্রাই প্যানের উপরে বসিয়েছি। তো চিজ মেল্ট হয়ে গেছে। এখন ব্রেড ক্রামগুলো যাতে কালো না হয়ে যায় আমি একটা চামচ দিয়ে এভাবে ব্রেড ক্রামগুলো উপরেরটা নিচে, নিচেরটা উপরে করে দিচ্ছি। তো এটা আমি ঠান্ডা হওয়ার জন্য 5 মিনিট বাইরে রাখবো। 5 মিনিট পুরো লাগবেও না, এতেই এই চিজগুলো একদম করকরে হয়ে যাবে। তো সাইডে যে ব্রেড ক্রাম আমি 2 চামচ তুলে রেখেছিলাম, ওটা আমি এখানে একটু ড্রাই করে নিব। এটা করার কারণ, যখন আমি মশলা ইউজ করব, মশলা যদি একটু নুন বা ঝাল কম বেশি হয়ে যায় তখন এটা ইউজ করতে পারবো, এই জন্য এটা করে সাইডে রাখবো। দরকার পড়লে করব, দরকার না পড়লে এটা ইউজ করব না। তো এটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে এই যে ভেঙে দিয়েছি, মুচমুচে হয়ে গেছে, গুঁড়ো করে নিয়েছি হাতে। এখন আমি মিক্সির জারে দিয়ে দিব এটা।
বাড়িতে বাটার চিজ পপকর্ন বানানো খুব ইজি আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, আর একটু বেশি কোয়ান্টিটির মধ্যে এটা পাওয়া যায়। যারা পছন্দ করো তারা একটু বেশি কোয়ান্টিটির খেতে পারবে বাড়িতে বানালেই। স্বাদ বাইরের চিজ পপকর্নের থেকে ঘরের চিজ পপকর্নের স্বাদ দ্বিগুণ টেস্ট থাকে, কারণ এটা নিজের পছন্দ মতো মশলা ইউজ করতে পারবে। নুন আর ঝাল এটা নিজের উপরে, যে যেমন খাবে এই মাপেরই নিয়ে নিবে। তো এখানে শুরুতেই আমি এক চিমটি হলুদ দিয়ে দিলাম, এটা মশলাটা যাতে কালারটা ভালো আসে। হলুদ আমি পরেও একটু ইউজ করব। আর হাফ চামচেরও কম, হাফ টিস্পুন লাল লঙ্কা পাউডার, হাফ টিস্পুন গোলমরিচের পাউডার আর স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এটা এখন আমি পাউডার করে নিয়েছি, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, হয়েছে না বাইরের চিজ পপকর্নের মতো কালার এসেছে না আমার মশলার। তো চিজ পপকর্নের কালারটা এমনই হয়ে থাকে সাধারণত, তোমরা অনেকে হয়তো খেয়াল করেছো, আর যারা খেয়াল করোনি তারা একটু চেক করে নিতে পারো যে চিজ পপকর্নের কালারটা কেমন হয়। তো এখানে পপকর্ন আমি প্রথমেই এটা বানিয়ে নিয়েছি, এটা আমি দেখাইনি, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। তো এই পপকর্ন তৈরি করতে আমরা সবাই জানি, আর যারা জানি না আমি অন্য একটা ভিডিওতে দেখাবো পপকর্ন কি করে তৈরি করতে হয়। তো এখানে আমি এক চামচ রিফাইন্ড অয়েল নিলাম আর এক চামচ আমি বাটার নেব। এই বাটার কম বেশি করে নিতে পারবে। আর আরেকটা কথা বলে রাখি, এই যে আমি বলেছি কিনা সেটা আমি নিজেও ভুলে গেছি যে চিজ আমি খুবই কম ইউজ করেছি, শুধু তোমাদের বোঝাবার জন্য আমি চিজটা ইউজ করেছি, নইলে আমি চিজ এতে ইউজ করতে চাইনি। যে যেমন চিজ খাবে কম বেশি করে নিতে পারবে। চিজ, ঝাল আর নুনটা এটা নিজের উপরে নিজে করে নিতে পারবে। আর এখন যেটা আমি করছি, এখানে এক চামচ তেল আর এক চামচ বাটার, তেল আর বাটার এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে সামান্য একটু হলুদ দিলাম, হলুদটা দিলাম কালারের জন্য, বাটার দিয়েছি টেস্ট বাড়াবার জন্য। আর এখন আমি গ্যাসের ফ্লেম লো করে এই বাটার আর হলুদের কালারটা আনার জন্য আমি ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাস আমি অফ করে দিলাম, গ্যাস অফ করে দিতে হবে, নইলে তলাতে ধরে যাবে আর পপকর্নগুলো কালো হয়ে যাবে। এখন আমার মিশানো হয়ে গেছে ব্যাটারের সঙ্গে। তো এখন আমি যে মিশ্রণটা বানিয়েছি পাউডার মশলা, এই পাউডারটা আমি এখানে মিশিয়ে নিব। একবারে মিশাবো না, আমি অল্প অল্প করে দেব, অল্প অল্প করে মিশাবো।
এই পাউডারটা পুরোটাই লাগবে। তো আমি 1 চামচ 2 চামচ করে দেব আর উল্টাপাল্টা করে নেড়ে দিব। একবারে দিলে নিচে জমে যাবে, ওই জন্য অল্প অল্প করে দিতে হবে। আর এটা আমি গ্যাস অফ করে নিয়েছি, গ্যাসের উপরেই এটা আমি করছি, নাহলে চিজ এই মশলাগুলো ঠিক মতো পপকর্নের সঙ্গে সাটবে না। তো চিজ তো সেটে যাবেই, এজন্য হালকা একটু গরমের উপরে রেখেই এই কাজটা করতে হবে। এই যে আমি 2 চামচ 1 চামচ করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশাতে হবে যাতে প্রত্যেকটা পপকর্নের গায়ে গায়ে লেগে যায় চিজ আর মশলা। আর যারা একটু চটপটে পছন্দ করো তারা একটু চাট মশলা অ্যাড করে নিতে পারো। আমি এতে চাট মশলা অ্যাড করব না, আমার এই মশলাটা এমনিতেই অনেক টেস্টি হয়েছে। চাট মশলা ইউজ করলে আবার একটু অন্যরকম টেস্ট এসে যাবে। তো ভালো মতো করে আমি মিশিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নিলাম। তো এরকম একটা বক্সের মধ্যে আমি নিলাম, আমি একটু ঝাঁকিয়ে নিব যাতে মশলা আরও ভালো মতো করে প্রত্যেকটার গায়ে গায়ে লেগে যায়। এই যতটা জমে গেছে কড়াইয়ের নিচে, এটা আমি ঝাঁকিয়ে পুরোটা লাগিয়ে নিব। ঝাঁকানোটা একটু আস্তে আস্তে করতে হবে যাতে মশলাগুলো বেরিয়ে না যায়। এই তো ভালো মতো করে আমি ঝাঁকিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেছে বাটার চিজ পপকর্ন। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না, সাবস্ক্রাইব তো করবেই। আমি এখন এনজয় করছি, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে এনজয় করছো। তো আর দেরি কেন, বাড়িতে ঝটপট তৈরি করে ফেলো বাটার চিজ পপকর্ন। এই পপকর্নটা বাইরে যদি আমরা কিনতে যাই এটার দাম কত হতে পারে এটা আর আমার বলার দরকার নেই, তোমরা তো জানো। তো এখন থেকে আমরা বাইরে কেন যাব, আমরা বাড়িতেই করে ফেলবো। আমার এই রেসিপি যদি পুরোটা ফলো করো তো আশা করি তোমাদের আর বাইরের থেকে কিনে খেতে হবে না।
দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও ততটাই টেস্ট হয়েছে। কতটা টেস্ট হয়েছে তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। তোমরা একবার হলেও এরকম বাড়িতেই তৈরি করে ফেলো বাটার চিজ পপকর্ন। খুবই অল্প উপকরণ দিয়ে হয়ে যায়, বেশি লাগে না, শুধু চিজ আর বাটারই লাগে। আর বাটারটা যদি না খাও স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না। চিজ দিয়ে বানাতে পারো, আর চিজ যদি না খেতে চাও শুধু বাটার দিয়েই এই মশলাটা তৈরি করে বানিয়ে ফেলতে পারবে। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।